হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন করছিলাম আমি লাইভ, তোমরা সবাই কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে দেখতে। অনেক রাত হয়ে গেছে, এখন আমি লাইভ করছিলাম, শর্ট রিলস বানাচ্ছিলাম, শর্ট ভিডিও বানাই নাই। আমি এখন শর্ট ভিডিও করবার সময় পাই না খুব একটা। আর যেটা হয় লাইভ করি আর কিছু রিলস বানাই। তোমরা আমার ইনস্টাগ্রামে চলে আসতে পারো, ইনস্টাগ্রামে অনেকজনে চলে এসছে Riya Lifestyle, তাদের সবাই জয়েন মানে চলে আসবে ইনস্টাগ্রামে সুন্দর সুন্দর রিলস ভিডিও দেখবার জন্য। তো দুর্গাপুজো তো চলেই আসলো, আজকে মনে হয় তৃতীয়া, তো কালকে চতুর্থী, পরশু পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পুজো শেষ। তো তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করবো পুজোর মধ্যে। আর আমাদের বাড়ির দুর্গা ঠাকুর যাওয়া আসা হবে, দেখাবো তোমাদেরকে সবই। আমি যদি মন্দিরে যাই সব কিছুই দেখাবো মন্দিরের। আর কেমন কি সেজে গুজে যাচ্ছি সেগুলোও তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখবে আমার ব্লগগুলো প্রত্যেক দিন, যেদিন যেদিন ব্লগ দেবো সব দিন ভিডিও দেখতেই হবে তোমাদেরকে, ঠিক আছে? আর দেখাচ্ছি এই জিনিসটা দেখানো ছিল, মেহেন্দি, মেহেন্দি করবো। নেল পলিশ কিনেছি, মেয়ের জন্য চুড়ি কিনেছি, মেয়ের ছেলে মেয়ে সবারই জামাও হয়ে গেছে, আমার শাড়ি কেনা হয়ে গেছে। তোমরা শুধু বলছিলে যে কি দিদিভাই কিছু দেখালে না, কিছু দেখালে না, কি শপিং করেছো, কেনাকাটি হয়ে গেছে। হ্যাঁ সবই হয়ে গেছে, দেখানো হয়নি। একবারে পুজোর মণ্ডপে যাব, তখন রেডি হয়ে রিলস বানাবো, শর্ট ভিডিও বানাবো, তোমরা দেখে নেবে একটু কষ্ট করে। তো বেশি কিছু বলতে আসিনি, একটা ছোট্ট মিনি ব্লগ দিতে এসেছি, আর কিছু বলবো না। আর আর কিনেছিলাম, কিনেছি বলতে সেরকম কিছু কিনি নাই কো। আর পুজোর পরে দেখবো ধনতেরাসে কিংবা দেওয়ালিতে কিনতে পারি নাকি কিছু, সেটাও তোমাদেরকে শেয়ার করব। খুব তাড়াতাড়ি একটা সুখবর দিতে চলেছি, ভিডিও ব্লগ দেখতে থাকো, অবশ্যই সেই সুখবরটা তোমরা পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি একটা খুব ভালো খবর দিতে চলেছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো, আর আমার ভিডিও দেখতে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য প্রত্যেক রাতে আমি লাইভ আসি, সবাই দেখবে। সবাই ভালো থেকো, টাটা।